আসসালামু আলাইকুম। আপনি যদি এই ধরনের ফটোকে এডিট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজার অ্যাপসে। তো ক্রোম ব্রাউজার চলে আসার পর আমরা সার্চ বার অপশনে লিখব টি ই সি এইচ, দেখেন T E C H L E I N লিখে আমরা সার্চ করব। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে লেখা রয়েছে আমরা এই জাস্ট টেস্ট লাইন, এই লেটেস্ট টিস নিউজ অ্যাপস রিভিউ, এই অপশনটার উপরে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি কোন ছবিটাকে এডিট করতে চান সেই ছবিটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। তো ধরেন আমি এই ছবিটার উপরে এই ছবিটা দিয়ে আমি একটা মানে এরকম এরকমভাবেই আমি আমার ছবিটাকে এডিট করতে চাচ্ছি, যে এরকমভাবে। তো এখন জাস্ট শুধু এই ছবিটার উপরে ক্লিক করবেন। তো তো জাস্ট ছবিটার উপরে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে খেয়াল রাখবেন যে এখানে কিন্তু দুইটা রয়েছে, এটা একটা এবং দুই পাশে কিন্তু দুইটা ছবি রয়েছে। জাস্ট আমরা এখন এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসব। তো নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা দুইটা কপি করার জন্য অপশন রয়েছে। তো আমি প্রথমটাকে কপি করব এবং আপনি যদি দেখতে পাচ্ছেন এখানে দুই নম্বরটাও কিন্তু রয়েছে, photo realistic eight K full body. আবার এখানে রয়েছে ক্রিয়েট এ জিএনস হাইপার রিয়েলিস্টিক। আমি এখানে প্রথমটাকে এভাবে চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরে পুরোটাকে কপি করে নেব। তো পুরোটাকে আমি জাস্ট কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে সরাসরি ব্যাগে চলে আসব, অথবা আমরা নিউ ট্যাবে ক্লিক করে নতুন অপশনে চলে আসবো। এখন এখানে আমরা লিখব google_gemeni, অর্থাৎ গুগলি জেমিনি লিখে সার্চ করব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশন, এই অপশনটার উপরে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি জাস্ট এখানে টুলসের উপরে ক্লিক করবেন, এরপরে ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করবেন। তো ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করার পরে অর্থাৎ ইমেজটাকে সিলেক্ট করতে বলবে, আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপলোড ফাইল অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তো গ্যালারিতে চলে আসার পর আমরা জাস্ট এখন যে কোনো একটা ছবিকে সিলেক্ট করে নেব। তো আমি এই ছবিটাকে জাস্ট সিলেক্ট করে নিচ্ছি। তো এখন কিন্তু ছবি আমার সামনে সরাসরি চলে আসছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রাইব your image, অর্থাৎ আমরা যে কপি করলাম, অর্থাৎ যে লেখাটাকে কপি করলাম সেই লেখাটা এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পরে আমরা এখন মূলত হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যারো অপশন রয়েছে, আমরা এই অ্যারো অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পর কিন্তু অটোমেটিক আমাদের এই ছবিটা কিন্তু ওইভাবে এডিটিং হয়ে যাবে। একটু ওয়েট করেন। ওয়াও, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু আমার এই ছবিটা কিন্তু এডিটিং হয়ে গেছে, দুর্দান্ত হয়েছে কিন্তু। তো এরপরে আমরা জাস্ট এখন এখানে জাস্ট ছবিটার উপরে একটা ক্লিক করব। তো এখন ছবি ডাউনলোড করুন এই অপশনটাতে ক্লিক করে ছবিটাকে আমি ডাউনলোড করে নেব। দেখুন এরকম একটি ফাইল চলে আসছে, অর্থাৎ অপশন চলে আসছে। আবার ডাউনলোড অপশনে ক্লিক করব। এরপরে কিন্তু আমার ছবিটা কিন্তু সরাসরি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো কিভাবে একটি ফটো দিয়ে সুন্দর এবং প্রফেশনাল ভাইরাল ফটো এডিটিং করা যায় তা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো চলে যাচ্ছি বলেই শেষ না, দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।